জন্মগ্রহণ করাইছো, তোমার রূপ যৌবন দেখায়, তুমি কি খাজা সাহেবকে পারবা কিছু করতে? বাবা কোন কি, তো এক এক ঘন্টা দেড় ঘন্টাও লাগবো না, আধা ঘন্টাও লাগবো না, খালি আমি খালি কর কয়া কইছি। সাজ্জা গেঞ্জা গেছে খাজা সাহেব হুজুরের খানকা শরীফের সামনে, হুজুর কোরআন তেলাওয়াত করতেছে, হুজুর কোরআন তেলাওয়াত করতেছে।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان.
পড়তেছে খাজা সাহেব হুজুর, আর এদিকে রুহানি ফয়েজ পাঁচ পেতে যা এমনি যা মায়ের দিকে যা। সুবহানাল্লাহ।
আবার হুজুর পড়তেছেন طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى.
বেরি খালি ছায়া দেহ না কই যাইব কোরআন তেলাওয়াত। পৃথিবীর বাদশার মেয়ে যারে খাজা সাহেব হুজুর পাখির মতো খরম উড়াইয়া দিল, খরমে কোন মানুষের হাত নাই, খরম নিজের থেকে মিলাইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির আল্লাহ এত পাওয়ার দিয়েছে। মুসা কালিমুল্লাহ এবং তার ভাই ইউসা ইবনে নূহ দুইজনের ব্যাগের মধ্যে বাজি করা কই মাছ। আল্লাহকে জীবিত করতাম ওলি আল্লাহর সামনে খাবো। দুইজন নবীর সহবতে ভাজি করা কই মাছ জীবিত হয় না। যখন খিজির আলাইহিস সালামের কাছে গেল, কই মাছ ভাজি করা কই মাছ, কিন্তু এইটা খিজির আলাইহিস সালাম আল্লাহর ওলি, তার কাছে যাওয়ার পরে ব্যাগের থেকে লাফায় লাফায় কই মাছ নদীর মধ্যে ঢুকে গেল। আল্লাহ বলেছেন দুই নদীর মিলনের স্থানে আমার বন্ধুর সাথে দেখা হইল। আমার আল্লাহকে, হ্যাঁ, নবী নবীদের সহবত আমি জীবিত করতে পারতাম, কিন্তু আমি জানি কিয়ামতের আগে তো নবী আর থাকবো না, নবীর লয়ামো ওলি আল্লাহরা থাকবো। এই ওলি আল্লাহদেরকে একদল মানুষ মানতে চাইবো না, মানবি না, মানায় ছাড়বো। যেমন আরাফাতের ময়দানে চান্দুর বাপ যাইবা কই যাইবা কই, আরাফা মানে পরিচয়। আব্বা আর আম্মার সাড়ে তিনশো বছর বা কম বেশি পরে দেখা হইল। দেখা হওয়ার পরে বাবাই হলো নবী, মাই হইল ওলি।
মা হাওয়া আলাইহিস সালাম তো নবী না, কথা কয় না কেন? আমার আল্লাহ কয় এখন দুইজনের সাথে যেহেতু দেখা হয়েছে, এই জায়গায় ওলি বিরোধী নবী বিরোধী মানুষ তো হইব, আমি হজের প্রধান রোকনটা বানায় দিলাম আরাফাতে উপস্থিত হওয়া। চান্দুর বাপ তোরা যাবি কই? আরাফাতে আসবে হজ করতে, আইলেই নবীর সম্মান হবে, ওলির সম্মান হবে। সুবহানাল্লাহ কি বলা যায় না? এত জোরে কইস না, আরো জোরে আসতে কর। তোরা যাবি কই? না,
মসজিদ কেবলা, মসজিদ কেবলা।
অলিউল্লাহ আশিকে গোলামের মুর্শিদ। সিদ্ধান্তটা কি? নবী আর ওলি না, নবী হবে না, নবী আর ওলিরে সম্মান করো না করো একদল হইবে না। আল্লাহ জানে না। আল্লাহ কয় হজের তিন ফরজ, প্রধান ফরজটা বানানো আরাফাতে উপস্থিত হওয়া। তা আরাফাতে নবী আর হাওয়া, হাওয়া হইল ওলি, আদম হইল নবী। যাবি কে চান্দুর বাপ হজ করতে হইলে নাই কি কথা কথা আমি আইলে আর এমনি ইজ্জত লাগবো না, আইলে কথা কয় টাকা। এরপরে ছয়টা ওয়াজিব, প্রথম ওয়াজিব হলো মুজদালিফার ময়দানে খোলা চত্বরে মায়ার বাপে জীবনের প্রথম সময় কাটাইতেছে। আল্লাহ কয় দেখেন সব কিছু খালি স্মৃতি, নবী আর ওলিদের স্মৃতি। চান্দুর বাপেরা যাবি কই তোরা? হজের ছয়টা ওয়াজিবের একটা হইল মুজদালিফার ময়দানে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করা। আব্বার আম্মার কোনো মানুষ নেই পৃথিবীতে, এরা দুইজনই, এরা দুইজন প্রথম সংসার শুরু হলো। আমার আল্লাহকে কাজটা ভালো লাগছে। আমার এখানে এদের অবস্থানটা, এদের প্রথম সংসার, সবকিছু ভাঙ্গা বলা দরকার নেই। প্রথম সংসার শুরু হইল, আমার ভাল লাগছে জিব্রাইল এই জায়গা হজের ছয় ওয়াজিবের প্রথম ওয়াজিব হলো আদম আর হাওয়া সংসার শুরু করলো, এখানে রাত্রি যাপন করতে হইব, এইটা না হইলেও উপায় নেই। যাবি মুজদালিফা গেলে নবী আর অলির সম্মান হয়ে গেল। সাফা মারওয়া দৌড়াবি, হ্যাঁ ইসমাইল হলো নবী, মা হাজেরা হইলো ওলি, যাবি কই সান্দুর বাপ কার বাপ, পুরা হজ ওই নবী আর অলির সম্মান করা। আমার আল্লাহ কয় জিব্রাইল ভাল লাগতেছে, কি ভাল লাগতেছে? কয় দেখ ইসমাইলের পানির লেগা হাজেরা একবার যায় মারওয়া, একবার যায় সাফা, একবার আমার ভাল লাগছে। তখন জিব্রাইল কয় কি ভাল লাগছে, কি করবেন? কয় করবো কি, হজের ছয়টা ওয়াজিবের মধ্যে একটা হইলো এই হাওয়া, এটা তো ইসমাইল দৌড়ায় না, এটা হইলো অলি আল্লাহ দৌড়াইতেছে। অলি আল্লাহ রে বলে সম্মান করবো না ওরা, হাজার হইলো অলি আল্লাহ, ইসমাইল বাবা হইল নবী। তা কিয়ামত পর্যন্ত এই অলি যেহেতু দৌড়াইছে, হজের ওয়াজিব বানায় দিলাম, ছয় ওয়াজিবের এক ওয়াজিব অলি আল্লাহ দৌড়াইছে সাফা মারওয়া, তবু হজ পালন করতে হইল দৌড়াইতে হইব, দৌড়াবি আর অলি আল্লাহ সম্মান হয়ে যাবে। খুশি নিলে? এক কথা কেন সান্দু বাবারা খুশি নিলে? এই জন্য।
মাঝে মাঝে বাজানের মাজারের সামনে এসে বলবেন, দয়াল মুর্শিদ, এদিকে না, হাতের দিকে না, সবাই এদিকে, সবাই এদিকে, হাতের দিকে না। দয়াল মুর্শিদ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব। দয়াল বাসার চান তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব। বাজার তরিকতের আমল গুলো হয়ে যায় মোর এলো মেলো, তরিকতের আমল গুলো হয়ে যায় মোর এলো মেলো। রাগ করিলে কোথায় যাইব গো বাসার চান, রাগ করিলে কোথায় যাইব গো মুর্শিদ, আল্লাহ রাসূলকে পাইব। দয়াল বাজান তুমি খুশি রাসূলকে পাইব। হাজার মুর্শিদের ডাকিয়া বলবেন, মাজার সামনে আইয়া, হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা। পারলে একটা পারলে একটা বস্তা মাথায় লয়ে নেবেন। হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা, তাই চরণে পড়ে থাকিব গো মুর্শিদ, তাই চরণে পড়ে থাকিব গো মুর্শিদ, আল্লাহ রাসূলকে পাই। পরে বলবেন, তুমি বলবা নবীজিকে, নবী বলবেন আল্লাহ পাকে, তুমি বলবা নবীজিকে, নবী বলবেন আল্লাহ পাকে, সাজায় আমার নাহি থাকিব গো মুর্শিদ, সাজায় আমার নাহি থাকিব গো বাজান, আল্লাহ রাসূলকে পাই।
একটু ডাইনে নেন। ছাড়বো ভালো লাগে না। ফজরের নামাজ পাঁচটা ছয়টা।
লাস্টে বলবে, পাইলে বলি আপনার নিজের কথা বল, এই অধম আমি লিখছি, অলিউল্লাহ মনের আশা পাইলে তোমার ভালোবাসা।
ওই আনা নামাজ ফজরের ফজরের নামাজ ছয়টা। এটা তো পোলাবেন হইতাছে নেশা কাদার
আপনারা কইবেন এই অধমের
এরা সিএনজি লয়ে আইছে, আমি গেলাম গেলে গেছি না।
আশা পাইলে তোমার ভালোবাসা, নিশ্চিত নবীজির দিদার পাইব গো বাসা, নিশ্চিত নবীজির দিদার পাইব গো বাসা, আল্লাহ রাসূলকে পাইব।
মনে হয় আগের চেয়ে মোটামুটি সূর্যবতী পানি আর তৈল মনে হয় ভালো করে ধরলে বুঝলেন?
দয়াল মুর্শিদ তুমি খুশি থাকলে আল্লাহ রাসূলকে পাইব।
হ্যাঁ, নাট আসছে। আর আমরা গরম মনে হয় অন্য কিছু দেখা যায়। কি বলতেছে, আমি পাক করতে গেলে কারা যেন আমার ঘুরে।
এই মুর্শিদের মুর্শিদ যারা,
হ্যাঁ,
তাদের মধ্যে একজন হলো খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি। কোরআন তেলাওয়াত করে পৃথ্বীরাজের মেয়েকে ছায়া দাও, একবার খালি ছায়া দাও। হুজুর কোরআন তেলাওয়াত করে, হুজুর কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
কিসের থেকে দেখেন এটা বাতাসে নাকি?
হুজুর তেলাওয়াত করে আর ফয়েজ ছাড়ে। অনেকক্ষণ পরে একবার মেয়েটার দিকে তাকাইছে, তাকায়া আবার কোরআনের দিকে তাকায় হুজুর তেলাওয়াত করে। মেয়েটা চেঁচামেচি করে, হুজুর আর একটা বার তাকান, আপনি মাত্র একবার তাকাইছেন। ও হুজুর, আমি খোদার কসম করে বলি গো, আমার জীবনে কোনোদিন আলিফ বাতাসা শিখি নাই, আমি কোনোদিন মক্তবে যাই নাই গো হুজুর, আমি কোনোদিন ওস্তাদের কাছে কোরআন শিখি নাই। আপনি মাত্র একটা নজর, একটা নজর আমার দিকে তাকাইছেন, আমি পুরোপুরি কোরআনের হাফেজ হইয়া গেছি। সুবহানাল্লাহ।
এটা আল্লাহ কুদরত সবকিছু।
এটা অসম্ভব মনে হইতেছে না? হইতেই পারে। এখন ভেঙে যাচ্ছে। এক নজরে কোরআনের হাফেজ।
কি ভাগ্যবান ব্যক্তি,
দুইশো ঘন্টা ওয়াজ শেয়ারিতের মাধ্যমে কয়শো ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আর এক মোবাইল নিতে?
কয়েক মিনিট লাগে।
এইটা যারা মোবাইল চালায়, দুইশো ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে কয়শো ঘন্টা লাগবে? শেয়ারিতের মাধ্যমে এক মিনিট।
শেয়ার দিলে তো লগে লগে থাকবে।
নাম ওই নুরি, নাম কি? বাকি বিল্লাহ নুরি। আমি সারা বাংলায় ঘুরি।
মার কাছে নানির বাড়ির খবর আমার মাথাটা কোন কোন তারা কোন তারা করে প্রথম প্রথম ছাত্র আমার মাদ্রাসা। হ্যাঁ তো যাও দেখতে দেখতে অনেক পুরান ছাত্র গেছে বাৎসরিক মাহফিলে, মনে হয় প্রায় আশি জন না নব্বই জন যাই আমি মরে গেলে। আমাদের সিমরাইলের ছেলে আব্বা এটা দুইশো ঘন্টার ওয়াজ হুজুর কইল কয় সেকেন্ড কো, ওই হুজুর হুজুর কইলে এক মিনিট কো। মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আল্লাহর ওলি বানাইছে আল্লাহ। চান্দুর বাপ মোবাইলের ক্ষমতা মানে চান্দুর বাপেরা, ওলি আল্লাহর ক্ষমতা মানে না, এমন আল্লাহর ক্ষমতা মানে না, এমন ভুল কইয়া যদি চলি আল্লাহ রসুলের গাইতে দিলে কষ্ট হইছে। কথা কর না। হুজুর গায়ের হইল অরিজিনাল মুশরিক। আমাকে কয় তাহলে মিলাদুন নবী পালন করলে আমার শিরক হয়ে যায়।
মুস্তফার পিছনে দিলে
আমি কই, আমি মাঝে মাঝে কই ভাই কই যে মিলাদুন নবী না করলে শিরক হয়ে যাবে।
ওই হুজুরের পাওয়ার বেশি, হাক্কানির চেয়ে পাওয়ার বেশি।
মিলাদুন নবী করলে শিরক দূর হবে, আর মিলাদুন নবী না করলে শিরক হবে। কারণ আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। বন্ধু বলেন তো কি বলবো? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়। আর কি বলবো? তখন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আর একটু বলেন তো কি বলবো? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই। নবীজির শুভাগমন আসেনি? যদি রসুলের শুভাগমন মানা, শুভাগমন হয়তো মিলাদ, নবীজির মিলাদ নবী যদি না মানা হয়, আল্লাহর যেমন মিলাদুন নবী না মিলাদ নাই, নবীর মিলাদ মানলেন না, তাইলে নবীকে আল্লাহর মতো বানাইলেন। শিরকটা আমরা করি না, শিরক আপনারা করেন। কারণ মিলাদুন নবী মানলেই শিরকটা দূর হয়ে গেল। কারণ নবীজির জন্ম আছে, শুভাগমন আছে, আল্লাহ তো জন্ম মৃত্যু, আল্লাহকে কেউ জন্ম দেন নাই, আল্লাহকে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, নবীজিত্বটা আছে। মারহাবা কয় না? আব্বারে আর সামনে গেলাম না। আমরা আমার মায়া করে না, চারটা দিবা গেছে। হ্যাঁ, কলেজে আমি পারি না, ওইটা আমি পারি না।